है इसका 2800।
2800।
দেখেন মাশাআল্লাহ কত খুব সুন্দর মাশাআল্লাহ। এই তুর্কি মডেল
ये सिंगापुर है, दुबई है।
দুবাই ডিজাইন দেখেন কত সুন্দর মাশাআল্লাহ ডিজাইনগুলো। ছোটর মধ্যে আজকে দেখাচ্ছি অল্প প্রাইসের মধ্যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকে চলে এসেছি জেদ্দা আল বালাদ গোল্ড মার্কেট ইনশাআল্লাহ। আর আজকের ডেট হচ্ছে 14 তারিখ 4 মাস 2025। তো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকুন, যেগুলো কিছু নেব প্লাস আপনাদের কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে সাইড থেকে চলে এসেছি, দেখেন সব আমার কোম্পানির সব ছেলেপেলে দেখে নিয়ে ইনশাআল্লাহ। শুধু আপনাদের রিকোয়েস্টে ভিডিও দিতে হবে, আপডেট দিতে হবে। গোল্ড প্রাইস এখন কি চলছে আজকের ডেটে ইনশাআল্লাহ, বেড়েছে না কমেছে। এই যে আমার ভাই, अस्सलाम वालेकुम, क्या हाल है?
वालेकुम अस्सलाम।
ठीक हो?
अल्हम्दुलिल्लाह।
सब बढ़िया?
और कैसे हो?
अल्हम्दुलिल्लाह।
आज का रेट है गोल्ड प्राइस 360,
360 और टैक्स के साथ
टैक्स के साथ 380।
380। और फर्स्ट क्या दिखाएंगे इंशाल्लाह?
फर्स्ट इंशाअल्लाह रिंग देखो, प्यारी प्यारी मिली।
रिंग माशाल्लाह, लाभ डिजाइनर रिंग দেখেন কত সুন্দর। ये कितना है?
ये है पीस के हिसाब से, पर
हाँ, पर पीस कितना है?
पीस ये 900 रियाल है।
900। हाँ इधर लिखा तो है, ফিক্স প্রাইস এগুলো 900 রিয়াল, দেখেন লেখা আছে।
फिक्स प्राइस है।
দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ ডিজাইনটা, লাভ ডিজাইন মাশাআল্লাহ, লাভ ডিজাইন খুব সুন্দর লাগছে এটা, 900 রিয়াল মাত্র। और ये
ये देखो दुबई वाला अंगूठी है, दुबई।
दुबई, अच्छा ये कितना है?
ये 1000 रियाल है।
1000। ये फिक्स प्राइस है, इसमें कोई डिस्काउंट नहीं है।
ये फिक्स प्राइस है। डिस्काउंट है, कोई बात नहीं, 150 रियाल डिस्काउंट है,
150 रियाल डिस्काउंट है, यानी कितना हो गया फिर?
850।
850। দেখেন মাশাআল্লাহ, আসেন এখান থেকে ডিসকাউন্ট নিয়ে যান, খুব সুন্দর মাশাআল্লাহ। दूसरा
ये है 1200 रियाल,
1200 रियाल। और ये भी तुर्की डिजाइन है क्या दुबई डिजाइन?
दुबई डिजाइन है, दुबई।
हाँ दुबई डिजाइन, ये भी दुबई ডিজাইন। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ ডিজাইনগুলো, ছোটর মধ্যে আজকে দেখাচ্ছি, অল্প প্রাইসের মধ্যে আপনারা নিতে চাইলে নেবেন এখান থেকে। আর ये
ये 950,
950 মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে।
22 कैरेट,
22 ক্যারেট का है ना सब?
22 कैरेट।
তো এগুলো সব এক সাথ মে পকড়ো না, এক সাথ মে।
ये देखो कितना प्यारा प्यारा अंगूठी है दुबई का।
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দুবাই ডিজাইন মাশাআল্লাহ।
ऐसा वायरल कर वो छोटी है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 মাশাআল্লাহ। দেখেন কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। নেক্সট আপনাদের ডিমান্ড ইনশাআল্লাহ ছোট আর বড়ের মধ্যে চেন, ঠিক আছে না? তো ছোট আর বড় আমি চেন দেখা দাও জলদি। দুদিন আগে যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম সেখানে কমেন্ট করছেন সবাই ইনশাআল্লাহ, তো চেন দেখাতে অল্প ডিজাইনের মধ্যে, মানে অল্প প্রাইসের মধ্যে, সরি। তো এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অল্প প্রাইসের মধ্যে, অল্প ওজনের মধ্যে সুন্দর সুন্দর নতুন নতুন মাশাআল্লাহ চেন দেখেন। तो इसका सेम प्राइस है ना?
सेम प्राइस है, सेम प्राइस है।
सेम प्राइस है। ये तुर्की मॉडल के
ये सिंगापुर है, दुबई है, ये दुबई है।
सिंगापुरी और ये दुबई, और इसका ये है 11 पॉइंट 11.4, 11.4 ग्राम।
11.4,
इसका कितना?
4332।
4332। এটা দেখেন, ये कौन सा बोल?
ये दुबई मॉडल है, 22 कैरेट।
दुबई मॉडल, 22 कैरेट का नहीं, दुबई मॉडल माशाल्लाह। और ये 11.9 डबल पट्टा सिंगापुरी, দেখেন माशाल्लाह 11.9 ग्राम।
सिंगापुरी डबल पट्टा, 11 ग्राम 9 पॉइंट।
ये कितना?
ये 4520।
4520। अच्छा इसका और इसका লাভ মডেল মাশাআল্লাহ, দেখেন একবারে ইউনিক মাশাআল্লাহ।
ये लाभ है, लाभ मॉडल है।
দেখেন চেনের মধ্যে লাভ, কি সুন্দর ডিজাইনটা মাশাআল্লাহ।
ये 5130।
ये कितना? 5130। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। और ये 6.5 চ্যাপ্টার ডিজাইন, সিঙ্গেল पट्टा।
ये चपटा है, सिंगल पट्टा,
ये कितना?
2470।
2470, 2470 রিয়াল। তারপরে একটু ডিসকাউন্ট করে দেওয়া হবে ইনশাআল্লাহ এখানে এলে ভাইয়ের কাছে। और ये 6.8 ग्राम मुरब्बा, <laughs> क्या नाम है, मुरब्बा माशाल्लाह।
ये आ गया अपना मुरब्बा मॉडल, 6 ग्राम 4 मिली, 380 पर ग्राम है, 2432।
हाँ 2432 রিয়াল মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে ব্রেসলেট আছে দেখতে পাচ্ছেন, বড় ব্রেসলেট, ছোট ব্রেসলেট, সুন্দর সুন্দর মাশাল্লাহ। এগুলো এই যে ছোট ব্রেসলেট দেখেন, তারা ব্রেসলেট, এগুলো 1400-1500 রিয়ালের মধ্যে পাবেন মাশাল্লাহ। এই দোকানে সকল সময় ভিড়ই থাকে, কেননা প্রাইস ভালো করে দেয়। ये अच्छा लगा।
ये पीस दिखा दो भाई,
हाँ ये कितना है
देखो कितना लिखा है इसका,
माशाल्लाह? ये 7.8 ग्राम।
सन
कितना है इसका?
2800।
2800। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে এটা মাশাআল্লাহ। এ দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। ये कितना है?
ये 2450।
2450 মাশাআল্লাহ কত সুন্দর লাগছে দেখেন। নেকলেস চেন দেখেন, এই ডিজাইনগুলো সবাই লেটেস্ট, এগুলো দেখতে পারেন, খুব সুন্দর মাশাআল্লাহ। 22 ক্যারেটের এগুলো এখান থেকে নিলে ফিক্স প্রাইজে না, ভালো ডিসকাউন্ট করে দেবে এরা। জেদ্দা আল বালাদ, শপ নম্বর 50। দেখেন কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। লাভ ডিজাইনগুলো বেশি সুন্দর লাগছে মাশাআল্লাহ। দোকান থেকে বেরিয়ে গেছি আর আজকের প্রাইসটাও জানানোর চেষ্টা করলাম। আর দেখেন গোল্ড মার্কেটে মাশাআল্লাহ ভিড় দেখেন কত বাড়ছে, এদিকে দেখেন কত ভিড়, ঠিক আছে। তো যারা আসতে চাচ্ছেন কি গোল্ড নিতে চাচ্ছেন তাড়াতাড়ি নিয়ে নেন, কেন দিন দিন গোল্ডের প্রাইস একটু হাই হচ্ছে, কখনো হাই হচ্ছে কখনো নিচে হচ্ছে, হাই আপ ডাউন হতেই থাকে, ঠিক আছে। তো আজকে ভিডিওতে যেগুলো দেখানোর চেষ্টা করেছি, তো কোনটা কোনটা বেশি আপনাদের পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী এরকম একটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন যে চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার এন্ড subscribe না করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।